ক্লাব বিশ্বকাপে আজ মুখোমুখি ইন্টার মায়ামি ও এফসি পোর্তো। একদিকে মায়ামির তারকা সমৃদ্ধ আক্রমণভাগ, অন্যদিকে পোর্তোর অভিজ্ঞতা ও সংগঠিত রক্ষণভাগ। এই ম্যাচ ঘিরে ফুটবল প্রেমীদের আগ্রহ তুঙ্গে। দুই দলের মধ্যে এটি প্রথম মুখোমুখি লড়াই। ইন্টার মায়ামি নতুন দল হওয়ায় আগে কখনও পোর্তোর মুখোমুখি হয়নি, তাই কোনো ঐতিহাসিক পরিসংখ্যান নেই যা ম্যাচের পূর্বাভাস দিতে পারে। পোর্তো তাদের শেষ 5 ম্যাচে 2টি জয়, 2টি ড্র এবং একটি হার পেয়েছে, যা তাদের কিছুটা অনিয়মিত পারফরম্যান্সের ইঙ্গিত দেয়। তবে তাদের ইউরোপীয় অভিজ্ঞতা এবং রক্ষণভাগের দৃঢ়তা তাদের বড় শক্তি। গ্রুপ এতে উভয় দলই একটি করে ম্যাচ খেলে 1 পয়েন্ট অর্জন করেছে। ফলে আজকের ম্যাচটি দুই দলের জন্যই টুর্নামেন্টে এগিয়ে যাওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষজ্ঞরা বলছেন, মেসি, সুয়ারেজ ও মার্টিনেজের নেতৃত্বে মায়ামির আক্রমণভাগ খুবই বিপজ্জনক, তবে তাদের রক্ষণ কিছুটা দুর্বল। অন্যদিকে পোর্তোর রক্ষণভাগ শক্তিশালী হলেও আক্রমণে তেমন ধার নেই। ফলে আজকের ম্যাচে মূল লড়াই হবে মাঝমাঠ দখল ও আক্রমণ বনাম রক্ষণের সংঘাতে। কে জিতবে তা সময়ই বলবে, তবে এক জমজমাট ম্যাচের আশাই করছেন সবাই।